এই প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও আমি আগের বারও রায়পুরে মিটিং করতে এসেছিলাম, প্রচণ্ড ঝড় জলে মিটিং প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। তারপর আমাকে ফিরতে হয়েছিল অনেক কষ্ট করে। ওয়েদার খুব খারাপ, এখন ঝড় জলের দিন আর নির্বাচনের ঘন্টা, একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে ঝড় জল, এই সময়ে হয়। আমাদের সরকার আসার পর মামাটি মানুষের, আমরা কিন্তু মনে রাখবেন, আমরা জঙ্গলমহলকে শান্তি করে দিয়েছি। এটা আপনাদের অবদান, মা মাটি মানুষের অবদান। আমাদের শিক্ষক অশিক্ষক কর্মচারী থেকে শুরু করে আইসিডিএস, আশা, বিআরপি থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে সবাই কাজ করেছে, পুলিশও প্রচুর ভলেন্টিয়ারি নেওয়া হয়েছে। এবং বাঁকুড়ার মধ্যে পড়ে রঘুনাথপুর, চুয়াত্তর হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট করা হচ্ছে, যাতে এক লক্ষ এক দেড় লক্ষ ছেলে মেয়ে চাকরি পায়। এবং বড়জোড়াতেও করা হচ্ছে, অন্যান্য জায়গাতেও করা হচ্ছে। আমরা জয় জোহার, জোহার, জয় জোহার, জোহারের নামে জয় জোহার করে পেনশন করেছি, তপশিলি বন্ধু পেনশন করেছি। আমরা দু কোটি পনেরো লক্ষ মা বোনদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। হাতি কাউকে মেরে ফেললে সঙ্গে সঙ্গে চাকরি, পাঁচ লক্ষ টাকা। আদিবাসী ভাতা দিই কি দিই না, তপশিলি বন্ধু দিই কি দিই না, জয় জোহার দিই কি দিই না, সিভিকের মাইনে বেড়েছে কি বাড়েনি, ভিআরপির মাইনে বেড়েছে কি বাড়েনি, আশার মাইনে বেড়েছে কি বাড়েনি, অঙ্গনওয়াড়ির মাইনে বেড়েছে কি বাড়েনি, আমাদের শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে কি বাড়েনি, এমনকি যারা সরকারি কর্মচারী আছে তারাও চার পার্সেন্ট ডিএ পেয়েছে, আবার মে মাসে তারা আবার চার পার্সেন্ট ডিএ পাবে। প্রধানমন্ত্রী কালকে জলপাইগুড়িতে মিটিং করতে গিয়েছিলেন, আমার কোনো আপত্তি নেই, স্বাগত। আপনি পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে মিটিং করুন, আমার কোনো আপত্তি নেই, কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনি মিটিং করে জলপাইগুড়ির মানুষকে কোনো সাহায্যের কথা বললেন না, যাদের ঘরগুলো পড়ে গেছে, যাদের বাচ্চারা মরে গেছে, যারা আজও রাস্তায় পড়ে আছে। আমি মধ্যরাতে ছুটে গিয়েছিলাম জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওখানে। সবাইকে আমরা রিলিফ দিয়েছি। আর বাংলার বাড়ির প্রকল্পে এক লক্ষ বিশ হাজার টাকা করে দেবে বলে পাঁচ হাজার বাড়ির জন্য সরকার প্রশাসন ইলেকশন কমিশনকে লিখেছে আজ থেকে সাত দিন আগে। এটা সেন্ট্রালের টাকা নয়, আমরা দেবো টাকা, তাও পারমিশন পাচ্ছি না। ইলেকশন না থাকলে আমি এক সেকেন্ডে করে দিতাম, ইলেকশন বলে আমাকে পারমিশন নিতে হচ্ছে। আমি আপনাদের বলে নিই, আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য বাংলা সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা চাই না, আমরা কর্মশ্রী চালু করে দিয়েছি। পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি তো দেবই, বাদ বাকি যদি কেউ ষাট দিনও করে তাও করবে, আমরা অ্যালাউ করে দিয়েছি। আজকে আপনাদের জন্য কাজের জন্য ঘুরে বেড়াতে হবে না গরিব মানুষকে। আবাস আমরাই করে দেবো। যে এগারো লক্ষ লিস্ট আমি দিয়েছি আপনাদের, আমি বলি ইলেকশন শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা দেবো, আমরা চাই না ভিক্ষে, নিজে পায়ে দাঁড়াবো, বাংলার ক্ষমতা আছে, ভিক্ষে চাইবো না।